ভাইরাল ভিডিও কখনো কখনো বাস্তবকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। মালদা রঞ্জিতপুর থেকে উঠে এলো ঠিক এমনই এক করুণ ছবি। বেহাল রাস্তা ছেড়ে ফের খাটিয়াই করে রোগীকে নিয়ে যেতে হলো হাসপাতালে। শনিবার যে ঘটনা ভাইরাল হয়েছিল তারই প্রতিরূপ ঘটল রবিবার ক্যামেরার সামনেই। এটা কোনো সিনেমার দৃশ্য নয়, বাস্তব। মালদার হবিবপুর ব্লকের রঞ্জিতপুর গ্রামে খাটিয়ায় চাপিয়ে রোগীকে নিয়ে যাওয়া হচ্ছে হাসপাতালে, কারণ গ্রামের রাস্তা এতটাই বেহাল যে সেখানে কোনো যানবাহন পৌঁছায় না। শনিবার সন্ধ্যায় এই দৃশ্যের ভিডিও ভাইরাল হয় সোশ্যাল মিডিয়ায়, আর রবিবার সকালেই ফের ঘটল সেই একই ঘটনা। আমাদের ক্যামেরার সামনেই খাটিয়ায় করে একজন রোগীকে আবারও নিয়ে যাওয়া হলো হাসপাতালে। এই বৃদ্ধকে শনিবার হাসপাতাল থেকে বাড়ি আনা হয়েছিল খাটিয়ায়। রবিবার সকালে ফের অসুস্থ হয়ে পড়েন তিনি। অ্যাম্বুলেন্স ঢুকতে পারে না, তাই আবারও ভরসা খাটিয়া। গ্রামবাসীদের অভিযোগ, বহুবার প্রশাসনের কাছে জানিয়েও রাস্তার কোনো উন্নয়ন হয়নি। বর্ষার সময় এই রাস্তা চলাচলের অযোগ্য হয়ে পড়ে। অসুস্থতা হোক বা প্রসব, সবেতেই ভরসা শুধু খাটিয়া আর কাঁধ।
কি অবস্থা যাতায়াত করো, এই তো রাস্তা না, রাস্তা নাই, না কিছু না, রাস্তা
রাস্তা আছে আপনাদের? রাস্তা আছে আপনাদের এখানে?
ওনাকে লই যাচ্ছি আমি।
রাস্তা নাই, ওই ধারেও নাই, এই ধারেও নাই, লাইন ধারেও যেতে পারবো না, বিএসএফ তো যেতে দিবে না।
আর ভোটের সময় নেতারা আসে তো?
ভোটের সময় ভোটের সময় সব নেতা আসবে, এই দিদি আমাকে দে, আমাকে দে, আমার রাস্তা নাই, হ্যাঁ দিয়ে দিব, দিয়ে দিব, রাস্তা করে দিব, জল নাই জলও দিব, সব দিব, কাজের হচ্ছে না কিছু।
কাজের কাজ কিছু হয় না।
হ্যাঁ কি উপায় করবো দাদা এখন?
তাহলে মানুষ অসুস্থ হয়ে গেলে কি করেন?
কি করেন, ওই তো খাটিয়াতে করে নিয়ে যায়,
আর মহিলারা যখন বাচ্চা হবে, প্রেগনেন্ট হয়ে যায়, তখন কি করেন?
ওইটাও খাটিয়াতে করে নিয়ে যায়।
একুশ শতকের বাংলা, ডিজিটাল ইন্ডিয়া স্লোগান, অথচ মালদার এই গ্রামে রাস্তাই নেই। প্রশাসনের আশ্বাস আছে, কাজ নেই। ভাইরাল ভিডিও শুধু দুর্দশার পরিচয় দিল না, প্রশাসনিক গাফিলতির পর্দা ফাঁসও করল।
বারবার করে আমরা বিডিও সাহেবের কাছে আবেদন করেছি, ডিএম সাহেবের কাছে আবেদন করেছি, ওনারা বারবার করে বলছে পথশ্রী প্রকল্পের রাস্তা নাকি ধরবে। তো পথশ্রী প্রকল্পের রাস্তা এখানকার তৃণমূল পরিচালিত গ্রাম পঞ্চায়েত, এখানে বলছে যে ছোট রাস্তা হবে না, তাহলে পথশ্রী প্রকল্পের আন্ডারে হবে। পথশ্রী প্রকল্পের আন্ডারে আজকে মানে যবে থেকে জিতেছি তার আগে থেকে শুনছি পথশ্রী প্রকল্পে হবে, পথশ্রী প্রকল্প হবে। বারবার করছে ডিএম সাহেবের কাছে আবেদন করছি, বিডিও সাহেবের কাছে আবেদন করছি, কিন্তু তারা রাস্তা ই করছে না, ধরছে না। এইভাবেই তো বঞ্চিত করে রাখা হয়েছে এখানকার এলাকার আদিবাসী সমাজের মানুষদেরকে।
এ রাজ্যের অনেক গ্রামে আজও খাটিয়াই অ্যাম্বুল্যান্স। প্রশ্ন উঠছে, কোন উন্নয়নের পথে হাঁটছে বাংলা? মালদার রঞ্জিতপুরের এই ছবি যেন প্রশাসনের চোখ খুলে দেয়। আর অন্যান্য খবরের জন্য চোখ রাখুন সময় তিনশো পঁয়ষট্টি এর পর্দায়।